আসসালামু আলাইকুম, Launch and vessel Bangladesh YouTube চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন রিবডির পরে আজকে নতুন রূপে প্রথমবারের মতো 16 মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি অভিযান 10। এ হচ্ছে জাহাজটির নিচতলা। এ হচ্ছে কেবিন বুকিং কাউন্টার, এখানে আমাদের কেবিন বুকিং রয়েছে। এটি হচ্ছে জাহাজটির নিচতলা, আর নিচতলার ডেক যেটিকে বলা হয়, এ হচ্ছে নিচতলার ডেক। হচ্ছে কেবিনে যাওয়ার সিঁড়ি। লাইটিংটা বেশ নান্দনিক, বেশ মনমুগ্ধকর। দেখে হচ্ছে কেবিন করিডোর, আর এই কেবিনগুলো হচ্ছে কিন্তু এসি কেবিন। এটি হচ্ছে ভিআইপি, আর এটি হচ্ছে তৃতীয় থেকে তৃতীয় তলায় যাওয়ার সিঁড়ি। তিন সারি বিশিষ্ট কেবিন। আর এটি হচ্ছে তৃতীয় তলায় কেবিন করিডোর। রিবডির পরে আজ প্রথমবারের মতো ছেড়ে যাবে রাত 8টা 45 মিনিটে এমভি অভিযান 10 লঞ্চটি। অনেক গুঞ্জন ছিল লঞ্চটি আল আরাফ 7 নামে সার্ভিস আসবে, কিন্তু সেই গুঞ্জনকে তোয়াক্কা করে কিন্তু সাবেক নাম অভিযান 10 নামে সার্ভিসে আসলো। যদি আমি আপনাদেরকে একটি সিঙ্গেল কেবিন দেখাই, মোটামুটি বেড বেশ বড়ই। এটি হচ্ছে অভিযান 10 লঞ্চের একটি এসি কেবিন। নন এসি কেবিনের ভাড়া হচ্ছে 800 টাকা এবং এসি কেবিনের ভাড়া হচ্ছে 1000 টাকা। এখানে টিভি বসবে, একটি ক্যাবিনেট রয়েছে। এটা হচ্ছে অভিযান 10 লঞ্চের সিঙ্গেল কেবিন। তৃতীয় তলার কেবিন করিডোর। আমরা আর এখন যাব ভিআইপিতে, দেখাবো যে ভিআইপিগুলো রয়েছে সেই ভিআইপিগুলো। গতবারের মতো এবারও কিন্তু কর্তৃপক্ষ লাইটিংয়ের দিকে বেশ মনোযোগী। আর এই হচ্ছে জাহাজটির গুসপার। আমরা যাবো এখন অভিযান 10 লঞ্চের ভিআইপিতে। হচ্ছে অভিযান 10 লঞ্চের ভিআইপি, এটা হচ্ছে অভিযান 10 লঞ্চের ভিআইপি জোন। আর এই ভিআইপির ভাড়া হচ্ছে 5000 টাকা। টেবিল, দুজনের জন্য একটি বেড, ক্যাবিনেট।
আর এটা হচ্ছে ওয়াশরুম। এই হচ্ছে লঞ্চটির ডেক। আর এই ডেক ভাড়া হচ্ছে কিন্তু 350 টাকা, সিঙ্গেল কেবিন 800 এবং ভিআইপি কেবিনের ভাড়া হচ্ছে কিন্তু 5000 টাকা। একটু ইঞ্জিন রুমের দিকে যাই। আর এখানে কিন্তু রয়েছে একটি পান দোকান, সাথে চায়ের দোকান রয়েছে। আর এটি হচ্ছে জাহাজটির ইঞ্জিন রুম। এ হচ্ছে অভিযানের ইঞ্জিন রুম, আর হচ্ছে নিচতলার ডেক। এ পাশে রয়েছে কিন্তু একটি খাবার হোটেল ইঞ্জিন রুমের পিছনেই। এটি হচ্ছে অভিযান 10 লঞ্চের খাবার হোটেল ইঞ্জিন রুমের পিছেই। এটি হচ্ছে দ্বিতীয় তলায় যাওয়ার সিঁড়ি। মোটামুটি ভালোই যাত্রী রয়েছে দ্বিতীয় তলাতে। এই ডেক ভাড়া হচ্ছে কিন্তু 350 টাকা এবং সিঙ্গেল নন এসি 800, এসি 1000 এবং ডাবল নন এসি 1800 এবং এসি 2000 টাকা এবং ভিআইপি কেবিনের ভাড়া হচ্ছে কিন্তু অভিযান 10-এ 5000 টাকা। আর এটি হচ্ছে টপ ছাদ, পিছনে একটি মসজিদ রয়েছে, এখানে লাইট সেট আপ হয়নি। এই ছিল অভিযান 10 লঞ্চের রিভিউ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালাম।